তো বন্ধুরা গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আর এখন বাজে, আজকে হলো শনিবার, এখন বেরাবো মায়ের বাড়ি। আমি সকাল ছটা বাজে এখন আমি ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছি বন্ধুরা বেরাবো বলে। আর ঘুম থেকে উঠেই দেখো একদম কুয়াশা ভর্তি, প্রচণ্ড কুয়াশা। হ্যাঁ, তোমরা হয়তো বুঝতে পারছো না, ওই জন্য জানলা থেকে দেখাচ্ছি বন্ধুরা। দেখো একদম কুয়াশা, সবে ছটা বাজে বন্ধুরা। হ্যাঁ, তো বন্ধুরা উঠে গে
তো গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে আটটা বাজতে পনেরো মিনিট বাকি। আমাদের এখনই বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কি মহারাজা এখনও ওঠেনি। আমি উঠেছি সেই ছটায়। ছটায় উঠে আমি এ করলাম, সব ঘর দোয়ার গোছালাম, বাসি ঘর মুছলাম টুছলাম। হুম আর এইভাবে আমি রেডি হয়েছি। সকাল সকাল আমি মেকআপ টেকআপ কিছু করিনি। হুম মায়ের বাড়িই তো যাচ্ছি, মেকআপ করার কি আছে। হুম তো বন্ধুরা এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, সঙ্গে থেকো, দেখতে থেকো। হুম মায়ের বাড়ি গিয়ে কি কি করব না করব সব সমস্ত কিছু তোলার চেষ্টা করব, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা এখন থেকে সঙ্গে থেকো আর আমাকে সাপোর্ট করো।
তো বন্ধুরা আমি তো মায়ের বাড়ি চলে এসেছি। আমার চুল টুলের অবস্থা দেখেছো? আমি এসে আর তোমাদের সামনে ক্যামেরার সামনে আসতে পারিনি, কেন কি ঘরে অনেক লোকজন ছিল। হ্যাঁ, আর আমাদের গুড়গুড়িটা কত চেঁচাচ্ছে, ওই গুড়গুড়িকে নিয়েই সারাদিন আজকে টাইম কেটে গেছে। হুম তা ক্যামেরার সামনে কি করে আসবো। তো বন্ধুরা, তো আমি এখন এখানে আমার বোনপো, হুম মানে আমার এই যে ছোট্ট বড়বাবু, এই হলো বড়বাবু আর উনি হলো ছোটবাবু। বড়বাবুর খেতে ইচ্ছা করেছে হোয়াইট সস পাস্তা। আমি যেমন পারি তেমনি করছি। আজ ঘরে চিজ নেই, চিজ থাকলে খুবই ভালো হতো। হুম চিজ ছাড়াই আমি হোয়াইট সস পাস্তা করব বন্ধুরা। সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে দেখাবো, তোমরা সঙ্গে থেকো আর দেখতে থেকো। এই যে পাস্তা আমি এখন সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর এইদিকে রেখেছি দুধ, লিকুইড দুধ, আর এইদিকে আছে গুঁড়ো দুধের পাউডার, আর এইদিকে আছে মাখন, আর এটা হলো অ্যারারুট আর একটু নুন। তো বন্ধুরা পাস্তাটা সিদ্ধ হয়ে গেলে তারপরে কেমন করে করতে হয়, অরিগ্যানো আর চিলি ফ্লেক্স লাগে সেটা নিয়ে আসছি। হুম তো হয়ে গেলে তোমাদের সঙ্গে দেখাচ্ছি রেসিপিটা কেমন করে। বন্ধুরা আমি এখানে গ্যাস ধরিয়ে দিলাম, ওইদিকে আমার আর এ হয়ে গেছে পাস্তা সিদ্ধ। এবার আমি দেব এর মধ্যে মাখন, কিছুটা পরিমাণে মাখন। মাখনটা যাতে না পড়ে, মাখনটা পুড়ে গেলে তাহলে আর ভালো লাগবে না। মাখনটা দিয়ে দিলাম বন্ধুরা, আঁচটা কমিয়ে দিলাম। মাখনটা মেল্ট হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু অ্যারারুট। অ্যারারুট দিয়ে দিলাম বন্ধুরা। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দেবো স্টপ। তো বন্ধুরা, এবারে এর মধ্যে দেবো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে পাস্তাটা। অফ কর। তো বন্ধুরা, এবারে এর মধ্যে দেবো হালকা একটু নুন। আর লো ফ্লেমে সবসময় আঁচটাকে রাখতে হবে। একটু নুন দিয়ে দেবো। একটু নোনতা নোনতা না লাগলে ভালো লাগবে না। আর এটা হলো চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স দিয়ে দেবো।
আর এটা হলো অরিগ্যানো। এবার এখানে কি জানি বাবা, কাগজ, কাগজের মধ্যে আছে, এটা হলো অরিগ্যানো। তো বন্ধুরা এই আর একটুখানি, আর একটু যেহেতু এ নেই তোমার চিজ নেই, ওই জন্য একটু মাখন। ব্যাস বন্ধুরা, আমার এই হোয়াইট সস পাস্তা হয়ে গেল। তো বন্ধুরা ভালো লাগলে তাহলে কমেন্ট করে বলো, আমি এমনি করেই জানি বন্ধুরা। শুভ দুপুর বন্ধুরা, আজকে হলো সানডে আর আমি এখনও মায়ের বাড়ি। সুপ্রিয় ওইদিকে তোমার তারাপীঠ পৌঁছে গেছে। হ্যাঁ, ও একাই গেছে তারাপীঠে, যার যাবার কথা ছিল সে যায়নি। আর আমি এখন মায়ের বাড়িতে। আর কালকে পাস্তাটা করার পর আমি তোমাদের সামনেও আসতে পারিনি। মায়ের বাড়িতে বলেইছি আমার বোনের শ্বশুরের শরীরটা খুব খারাপ, তাই জন্য ওরা ওদের মন মেজাজটা খারাপ, তাই জন্য আমি মায়ের বাড়িতে এসে ঠিক করে ভিডিও করতে পারছি না, তাই জন্য এখন আবার ক্যামেরার সামনে এসছি বন্ধুরা। হুম আর মা আজকে কি দুপুরে মেনু করেছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এখানে স্কুলের ড্রেস দেখতে পাচ্ছ, এটা হলো আমার বোনপোর স্কুলের ড্রেস। হুম তো বন্ধুরা, তা মা এখন কী খাবারের মেনু করেছে সেগুলো তোমাদেরকে তোমাদেরকে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো। বন্ধুরা মা এখানে করেছে গরম ভাত। তো বন্ধুরা এখানে মা করেছে গরম গরম ভাত, আর করেছে এখানে কি আছে দেখি, এখানে আছে মাছ ভাজা, এটা আছে মাছ ভাজা, এই যে মাছ ভাজা আমার জন্য মাছ ভেজে মা তুলে রেখেছে। আর এখানে আছে ঝুড়িতে এক লাইন করে সাজানো আছে বেগুন ভাজা, এটা আছে তোমার দেখি ডাল, আর কি কি আছে, অনেক রকম মেনু করেছে মা আজকে। এখানে আছে মাছের কালিয়া, মাছের কালিয়া আছে, দেখতে পাচ্ছ? এই দেখো মাছের কালিয়া, কালিয়া বলো কি ঝোল বলো, দেখেই তো সুস্বাদু লাগছে একদম। বাবা এখানে আছে, এটা হলো তেল পটকা, বেগুন দিয়ে করেছে। আর কি করেছে দেখি,
আর এটা হলো চুনো মাছের ঝাল, চুনো মাছের ঝাল, আবার চাটনি। আজকে অনেক রকম মেনু। চাটনিটা কোথায়? চাটনিটা বন্ধুরা ফ্রিজে আছে। আজকে প্রচুর মেনু হয়েছে, হ্যাঁ প্রচুর মেনু। আবার রাতের বেলায় বলছে কি খাসির মাংস করবে। হ্যাঁ তো বন্ধুরা রাতের বেলাও তোমাদেরকে দেখাবো। হুম তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থেকো। তো বন্ধুরা এখন সন্ধ্যে ছটা বাজে, আর আমি আবার ক্যামেরার সামনে চলে এসেছি। আর এখন নিয়ে এসছে আমার বড় জামাইবাবু কি কি খাসির মাংসর সব কি সব নিয়ে এসছে। হ্যাঁ তো দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, খাপে খাপে ভিডিওটা করছি। আর আজকে হলো মঙ্গলবার, কালকে আমার চলে যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারিনি। আজকে আমি যাব, হুম আজকে আমি বারাকপুর রওনা দেবো। হুম আর কালকে সুপ্রিয় তারাপীঠ থেকে চলে এসছে, আর এখনও আমি বাপের বাড়িতেই আছি। তা আর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না বন্ধুরা, যেহেতু হচ্ছে না, কেন কি এদের মন মেজাজটা খুবই খারাপ আছে বলে, হুম ওই জন্য। তা দেখে নাও আজকে আমাদের ঘরে আমার মা কী রান্না করছে। হ্যাঁ তো দেখতে থাকো, সঙ্গে থেকো। বাড়ি গিয়ে ভিডিওটা একবারে এন্ড করব। তো বন্ধুরা মা এখানে করছে মুরগির মাংস আলু দিয়ে ঝোল। আমি একবারে মুরগির মাংস আলু দিয়ে ঝোল খেয়ে বাড়ি বন্ধুরা চিকেন দিয়ে আলু দিয়ে ঝোল হচ্ছে আর ভাত হচ্ছে। তো বাড়ি গিয়ে ভিডিওটা এন্ড করবো বন্ধুরা, তখন সঙ্গে থেকো। তো বন্ধুরা আমি বাড়িতে ফিরে চলে এসেছি, আর আজকে হলো বুধবার, আর এখন বাজে সাড়ে পাঁচটা, হ্যাঁ বিকেল সাড়ে পাঁচটা। আর সঙ্গে একটু চা নেবো। হুম তো বন্ধুরা ব্লগটা আর বেশি বড় করব না, আর বেশি বড়ও না, ব্লগটা ছোটই আছে। হ্যাঁ তো বন্ধুরা ব্লগটা এন্ড করতে পারিনি, তাই জন্য হুম তাই জন্য আমি ভাবলাম না ব্লগটা এন্ড করতে হবে। হ্যাঁ ব্লগটা এন্ড করতেই পারছি না। তো বন্ধুরা ব্লগটা এন্ড করার জন্যই আমি ক্যামেরার সামনে এসেছি। আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি এখন আমার জন্য একটু লাল চা। হুম তো বন্ধুরা তো আজকের মতন ব্লগটা এই পর্যন্তই থাক। হ্যাঁ, আবার নেক্সট ব্লগ দেবো। আর এই ভিডিওটা, মায়ের বাড়ির ভিডিওটা আজকেই যাবে। হুম, তো তোমরা দেখো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, হ্যাঁ আমাকে সাপোর্ট করো। হ্যাঁ, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর সামনে শিবরাত্রি, শিবরাত্রিরও ভিডিও আমি দেব। হুম, তো বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার হয়তো আমাকে হয়তো রবিবার মায়ের বাড়ি যেতে হতে পারে, কেন কি আট তারিখে যেদিনকে শিবরাত্রি সেদিনকে আমার দিদির ছেলের জন্মদিন, তা সেদিনকে তো ওর বার্থডেটা হবে না, কেন কি যেহেতু শিবরাত্রি আর আমার বোনের মেয়েটার পক্স হয়েছে, হুম, তাই জন্য ওরাও শিবরাত্রি হয়তো করতে হয়তো পারবে না, গায়ে উপোস থাকবে। হ্যাঁ, তো বন্ধুরা, হুম, তো এই হলো কথা। আমি হয়তো রবিবার যেতে পারি ওর জন্য গিফট নিয়ে, হ্যাঁ আমার বোনের, আমার দিদির ছেলের জন্য গিফট নিয়ে যেতে পারি। হুম, তা সেটা তোমাদেরকে আমি বলে দিলাম। হ্যাঁ, তো বন্ধুরা আজকের মতন ভিডিও এই পর্যন্ত। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় স্মাইল করতে থেকো। হ্যাঁ, তো বন্ধুরা, তো টাটা, বাই বাই।